নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি হাতে মাখা মুসুরির ডালের বাটি চচ্চড়ি। আপনারা সকালের জলখাবারে বা রাতে রুটির সাথেও এটা খেতে পারেন, আবার দুপুরে ভাতের সাথেও প্রথম পাতে এটা অসাধারণ লাগে খেতে। আমার আজকের এই রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। তো বন্ধুরা, আজকে আমি এই হাতে মেখে মুসুরি ডালের বাটি চচ্চড়ি কিভাবে তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করব।
এখানে আমি এক কাপ মুসুরির ডালকে চার পাঁচবার ভালো করে ধুয়ে, দেখুন এরকম পরিষ্কার জল যতক্ষণ না বেরোবে ততক্ষণ পর্যন্ত ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপর এটাকে এইভাবে জলে আমি দুই ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। মুসুরির ডালগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু একদম ফুলে গেছে, দেখুন খুব নরম হয়ে গেছে মুসুরির ডালগুলো। এখন আমি এটাকে একটা সাইড করে রেখে দেব। আর এই মুসুরির ডালের বাটি চচ্চড়ির জন্য এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজকে, দেখুন এরকম পাতলা পাতলা করে স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। আর নিয়েছি পাঁচ ছয় কোয়া রসুন, রসুনটাকেও কিন্তু আমি লম্বা লম্বা করে এরকম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। আর নিয়েছি পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা, আর নিয়েছি হাফ ইঞ্চির মতো আদাটাকেও আমি কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের টমেটোকেও এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এগুলো আমার এই মুসুরির ডালে বাটি চচ্চড়িতে লাগবে। আমি যে পাত্রে রান্না করব সেই পাত্রের মধ্যে ডালটাকে আমি দিয়ে দিয়েছি জল ঝরিয়ে। এখন আমি এর মধ্যে এড করে দেব একটা বড় সাইজের আলুকে আমি এইভাবে লম্বা লম্বা করে ঠিক আলু ভাজার মতো কেটেছি, তবে আলু ভাজার থেকে একটু মোটা করে কেটেছি। দেখুন ঠিক এইভাবেই একটা আলুকে আমি দিয়ে দেব। আর দিয়ে দিব টমেটো, লম্বা লম্বা করে টমেটো স্লাইস করে কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিব পুরোটা। আর দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটাকে দেওয়ার সময় একটু এইভাবে একটু হাত দিয়ে পাপড়িগুলোকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিলে ভালো হবে। পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কাগুলো।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়ো, এক চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরের গুঁড়ো। আর দিয়ে দিব এখানে দুই টেবিল চামচের মতো সরষার তেল। এখন এই সব উপকরণগুলোকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এটাকে কিন্তু একটু সময় নিয়ে খুব সুন্দর করে ভালো করে মাখতে হবে, যাতে এই মশলা তেল খুবভাবে খুব সুন্দর করে এই আলু ডালের সাথে খুব ভালো করে মিশে যায় আর পেঁয়াজ টমেটোগুলো বেশ নরম হয়ে যায়। খুব সুন্দর করে কিন্তু এই ডালটাকে মাখতে হবে। ডালটাকে খুব সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি দেখুন। এখন আমি এর মধ্যে এইভাবে হাতের মধ্যে অল্প একটু জল নিয়ে, হাত ধোয়া জল অল্প করে এর মধ্যে অ্যাড করে দেবো। খুব অল্প করে কিন্তু জলটা অ্যাড করবো। হাতটা ধুয়ে এই জলটা অ্যাড করে দেবো। হাতের মধ্যে যে মশলাটা লেগে আছে এটা এই ডালের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি হিটটাকে অন করে দিয়েছি আর একটা ঢাকা চাপা দিয়ে একদম লো হিটে এটাকে রান্না করব। এটাকে কিন্তু মানে হাই হিটে রান্না করা যাবে না, একদম লো হিটে রেখে এটাকে আমি রান্না করব, যাতে আলুটা আর ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা তুলে দেব আর ডালটাকে একবার ভালো করে একটু উপর নিচ করে নাড়াচাড়া করে দেব। এতে কি হবে, ডালটা খুব ভালো সেদ্ধ হবে আর আলুটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এইভাবে একটু ডালটাকে নাড়াচাড়া করে আবারও আবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এখন এটাকে আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকাটা আমি তুলে দিচ্ছি। দেখুন ডালটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু খুব সুন্দর করে শুকিয়ে গেছে আর আলুগুলোও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ঢাকাটা খোলার পর এত সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, দেখুন খুব সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলু ডাল সব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
এই দেখুন আলুটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ অল্প একটু জল অ্যাড করে দিব। যেহেতু আমি ভাতের সাথে খাবো তাই হালকা একটু গ্রেভি রাখবো। আর আপনারা যদি না চান তাহলে এরকম শুকনো শুকনো কিন্তু খেতে খুব ভালো লাগবে এই বাটি চচ্চড়িটা। আমি যেহেতু ভাতের সাথে খাবো তাই হালকা একটু জল অ্যাড করে দিলাম। এখন এটাকে আমি ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে আরও দু মিনিটের মতো রান্না করে নেব। এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি দুই টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে একটা আমি তরকা তৈরি করব। ডালটা ওইদিকে ফুটতে ফুটতে আমি এদিকে একটা তরকা রেডি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দিচ্ছি এই যে পাঁচ ছয়টা যে আমি রসুন কুচি করে রেখেছিলাম সেই রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। এখন এই রসুনটাকে হালকা একটু ভেজে নেব। এই রসুন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে। রসুনটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর একটা কালার চলে আসছে রসুনের মধ্যে, আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি হিটটাকে বন্ধ করে দেব। আর ওই গরম তেলের মধ্যেই আমি আদা কুচিটা যে করে রেখেছিলাম সেই আদা কুচিটা দিয়ে দেবো। আদাটা কিন্তু গ্যাস বন্ধ করে তারপর ব্যবহার করবেন। এই গরম তেলের মধ্যেই কিন্তু আদাটা ভাজা হয়ে যাবে, নাহলে কিন্তু আদাটা পুড়ে যাবে। এখন আমি আদাটাকে চার পাঁচ সেকেন্ডের জন্য এই গরম তেলের মধ্যে একটু ভেজে নেব, এতে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। আদাটা আমার ভাজা হয়ে গেছে আর তরকাটা কিন্তু আমার পুরোপুরি রেডি।
এদিকে আমি ডালের ঢাকাটা তুলে দিব। দেখুন ডালটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি তরকাটা যে রেডি করে রেখেছিলাম সেই তরকাটা এই ডালের মধ্যে অ্যাড করে দেব। আর খুব ভালো করে এখন মিশিয়ে দেবো ডালের সাথে। তরকাটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি হিটটাকে বন্ধ করে দেব। আর আমার কিন্তু মুসুরির ডালের বাটি চচ্চড়ি পুরোপুরি তৈরি। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগে খেতে। সকালের জলখাবারে বা রাতে রুটির সাথেও কিন্তু আপনারা এটা খেতে পারেন। আবার দুপুরে ভাতের সাথেও, গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে এই মুসুরির ডালের বাটি চচ্চড়িটা। তো আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.